সালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে একটা অপরাধ নিয়ে আলোচনা করব যেটা খুব সেন্সিটিভ কিছু। সম্প্রতি আমি একটা বিশিষ্ট ব্যক্তির আইফোন উদ্ধার করেছি। আইফোনটা উদ্ধার করতে গিয়ে যেই চোর চক্রের সন্ধান পেয়েছি, সেই চোর চক্রের সাত থেকে আটজন সদস্য শুধুমাত্র চুরি করার উদ্দেশ্যে তারা এখন মক্কা মদিনায় অবস্থান করছে। আপনারা নিশ্চয়ই জানেন যে সামনে সবাই পবিত্র হজ করার জন্য তারা সৌদি আরব মক্কায় মদিনার উদ্দেশ্যে রওনা করবে কিছুদিন পরেই। কিন্তু এর আগেই চোর চক্র সাত থেকে আটজন সদস্য সহ চোর চক্রের বস সহ তারা এখন সৌদি আরব অবস্থান করছে। তাদের উদ্দেশ্য হলো এই যে হাজি হজ করার উদ্দেশ্যে হাজিরা যে ওখানে যাবেন, তারা বিভিন্ন সময় দেখবেন যে যখন তাওয়াফ করে কাবাঘরের আশপাশ দিয়ে তাওয়াফ করতেছে, যখন পাশ দিয়ে, তখন প্রচুর মানে মুসলিমের প্রেশার, প্রচুর লোক গায়ে গায়ে একদম লাগানো থাকে। এগুলি কাভার করবে মক্কায় মদিনায়, এখানে কাভার করবে। শুধুমাত্র হাজিদের কাছ থেকে চুরি করার উদ্দেশ্যে বের হয়েছে। এবং আমি ধরেন আরও যেটা জানতে পারলাম যে প্রচুর হাজিরা এখানে, বিদেশি হাজিরাও, শুধু তো বাঙালি এরকম না, বিদেশি ইউরোপ আমেরিকার হাজিরাও আসবে। তাদের অনুমান যে আমরা এখান থেকে দামি মোবাইল, আইফোন বা এই যে এস টোয়েন্টি ফোর আলট্রা, আরও দামি দামি ফোন ছাড়া কোনো ফোনই না, সব দামি দামি ফোন এখান থেকে চুরি করতে পারবে তারা। তারা এই বিশ্বাস নিয়ে এখানে গিয়েছে। একসময় এগুলি ধরেন হয়তো আপনারাও জানতেন, আমরাও জানতাম যে একটা গ্রুপ যায় শুধু মানে ভিক্ষাবৃত্তি করার জন্য, এই সময় ওখানে গিয়ে তারা প্রচুর ভিক্ষা করতে পারবে। কিন্তু অপরাধটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, তারা শুধুমাত্র মানে মোবাইল চুরি, মানিব্যাগ চুরি, পকেট মার এগুলি করার জন্য অলরেডি যেটা সন্ধান পেয়েছি আমি, সাত থেকে আর আরও সাত থেকে আট দিন আগে তারা ওখানে পৌঁছে গিয়েছে। তারা এই হজ কাভার করবে এইটা বিষয় নিয়ে। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, আমাদের পরিচিত, আপনাদের পরিচিত অনেকেই হয়তো এবার হজে যাবেন। তো তাদেরকে আপনারা একটু স্মরণ করিয়ে দিতে পারেন যে মানে আপনারা ফেসবুকে দেখছেন বা কেউ একজন বলছে যে ওখানেও আপনাদের এই যে মোবাইল, মানিব্যাগ সহ মানে নিত্য প্রয়োজনীয় দামি কিছু চুরি হতে পারে, যেন সাবধানে রাখে। নিশ্চয়ই মেসেজটা পৌঁছাইলে তারা এটা জানতে পারবে। মেসেজটা শেয়ার করে রাখতে পারেন আপনার ওয়ালে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।